আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সম্মানিত বন্ধুরা, আমরা কিন্তু আজকে আমাদের যে শবগুজারি মাহফিল, সেই শবগুজারি মাহফিলে আপনারা অবগত আছেন যে আজকে কিন্তু এই যে ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটি যে যুব শানের যে যুবক ভাইরা আছে এবং ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির যে সিনিয়র পার্সন যে আমাদের পীর ভাইরা আছে, তারা কিন্তু আজকে আমাদের কারওয়ান বাজার শবগুজারি মাহফিলে কিন্তু আসবেন এবং অলরেডি আলহামদুলিল্লাহ ওনারা চলে এসেছেন। ওনারা আমাকে ফোন দিয়েছে যে ওনারা ট্রেন থেকে নেমেছে এবং আমার সাথে লোকেশনটা আমার কাছ থেকে নিয়েছে। তো ওনারা কিন্তু ইনশাআল্লাহ তাআলা আসতেছে। তো আমরা ওনাদেরকে রিসিভ করব। রিসিভ করার জন্য আমরা একটু অপেক্ষা করতেছি এবং আপনারা আসলে দেখতে পাবেন যে আজকে আমাদের কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে যে শবগুজারি মাহফিল হয়, সেই মাহফিলই কিন্তু আজকে কিন্তু ঘোড়াশাল সিদ্দিকিয়া যুব শানের যুবক ভাইরা এবং সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির যেই সিনিয়র পার্সন মুরব্বী ভাইরা, আমার পীর ভাইরা আছেন, ওনারা কিন্তু ইনশাআল্লাহ আসতেছেন। আমাদের ওই যে রানা ভাই দেখতেছেন, ওই যে রানা ভাই আসতেছে, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, রানা ভাই আমাদের কারওয়ান বাজারেরই, ইনশাআল্লাহ তাআলা উনি আসতেছেন। এবং আমাদের কিন্তু আজকে এখানে এশারের নামাজ আমরা জামাতে আদায় করেছি ইনশাআল্লাহ তাআলা। আমাদের রানা ভাই আসতেছে এবং আরেকটা ভাই আসছেন। রানা ভাই কোথায়? রানা ভাই, যে আপনার সাথে একজন আসলো, ও উনি ওনার ইয়ার যাবে, পরে আসবে না? যাক, আমাদের আরেক ভাই অলরেডি ইনশাআল্লাহ তাআলা এসেছেন। আর আমাদের মোটামুটি রান্নাও চলতেছে। এই রেলগেট নেমে হ্যাঁ, রুটি আর আনার লাগবে। হ্যাঁ, অল্প অল্প করি। মোটামুটি আমাদের কিন্তু নামাজ মোটামুটি শেষ। আমাদের মেহমানদের জন্য আমরা অপেক্ষা করতেছি। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের কিন্তু ওই যে আমরা ওই যে এশার নামাজের পরে আমরা রুটি এবং ওই যে খাসির মাথার যে মুড়ি ঘন্টটা খাওয়ার জন্য আমরা যে একটা প্রস্তুতি নিচ্ছিলাম। যেহেতু আমাদের মেহমানরা যেহেতু এখানে চলে এসেছেন, আমরা মেহমানদের জন্য আমাদের সাথে ইনশাআল্লাহ তাআলা শরীক করবো আমাদের নাস্তার এই সন্ধ্যার নাস্তায়।
আমাদের ভাইয়েরা নাস্তায় খাইতে বসে গেছে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা নাস্তা খাইতেছে। হ্যাঁ, খাসির মাথা দিয়ে যে মুড়ি ঘন্ট করা হয়েছে সেই মুড়ি ঘন্ট দিয়ে সবাই নাস্তা খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের আরেক পীর ভাই দেখতে পাচ্ছেন ওই যে দোকানে হাবিব ভাই, আমাদের কারওয়ান বাজার হাবিব ভাই, উনিও আলহামদুলিল্লাহ প্রায় চলে এসেছেন আলহামদুলিল্লাহ। সম্ভবত ওনার সাথে একজন মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ওনারা আসতেছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ আসেন আসেন, এই যে আসেন, আমাদের ভাইরা কিন্তু চলে আসতেছে, আমরা দেখতে পাচ্ছেন। আসেন, আমাদের ভাইরা কিন্তু অলরেডি চলে এসেছে। আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সিনিয়র পার্সন ভাইরা এবং যুবসানের যুবক ভাইরা চলে আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক আমাদের পীর ভাইরা আসতেছে আলহামদুলিল্লাহ।
হাবিব ভাই এখন নিয়ে আসেন, এখন নিয়ে আসেন, ওনাদেরকে নিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ আমরা ঘোড়াশালের ভাইদের জন্য অপেক্ষা করতেছিলাম, ওনারা প্রায় চলে এসেছেন। আমাদের ঘোড়াশালের সিদ্দিকিয়া যুবসানের যুবক ভাইরা চলে এসেছেন এবং পাচ্ছেন আমাদের যে ভাইরা আছে ওনারাও চলে এসেছেন আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া যুবসানের যে যুবক ভাইরা ওনারা আলহামদুলিল্লাহ চলে এসেছেন এবং সে সাথে আমাদের ঘোড়াশাল সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির যে সিনিয়র পার্সন ভাইরা আছেন আলহামদুলিল্লাহ ওনারাও কিন্তু আলহামদুলিল্লাহ চলে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা যারা দিনের জন্য, কালেমার জন্য, তরিকতের জন্য যারা নিবেদিত প্রাণ, তারা কিন্তু অলরেডি আমাদের চলে এসেছেন। আমার প্রাণ প্রিয় দরদি মুর্শিদ কেবলা, আমার শায়েকের রুহানি সন্তান, ওনারা আলহামদুলিল্লাহ চলে এসেছেন। আমরা কারওয়ান বাজার সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির পক্ষ থেকে ঘোড়াশাল সিদ্দিকিয়া যুবশান এবং সিদ্দিকিয়া মুজাহিদ কমিটির সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবুল কাশেম ভাই, আমাদের দীপু ভাই, হাফেজ মকবুল ভাই, আলহামদুলিল্লাহ অনেকেই আলহামদুলিল্লাহ ওনারা সবাই চলে এসেছেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকে যেন তরিকতের যে বরকত আল্লাহ তাআলা যেন ওনাদেরকে যেন সকলকে যেন যুবকদেরকে যেন আল্লাহ তাআলা যেন দান করেন আলহামদুলিল্লাহ। আজকার মেহনত, যে মেহনত, এই মেহনত জন্য আল্লাহ তাআলা যেন এটা জন্য আমাদেরকে হাসরের ময়দানের জন্য আল্লাহ তাআলা এর উসিলা করে যা যা হিসাবের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জন্য বেহিসাবের জন্য আমাদেরকে জান্নাতের জন্য আল্লাহ যেন দান করেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ঘোড়াশালের ভাইরা খাওয়া দাওয়া পর্ব প্রায় শেষ পর্বে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে আবারও বিনীতভাবে অনুরোধ করছি, যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা আমাদের এই ভিডিওটা যদি দেখে থাকেন, তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। আর যদি ভিডিওটা যদি আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এই যে আমাদের দীপু ভাই, দীপু ভাই আজকে কেমনে কেমনে দিনে আসলো, আলহামদুলিল্লাহ খুব খুশি হইলাম দীপু ভাইয়ের দিকে।